আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজ আমি নতুন একটি থিম কেক নিয়ে এসেছি। এরকম থিমের কেক আসলে আমার কখনোই করা হয়নি। তো আজকে আমি কোন থিমের কেক করব আপনাদের বলছি। তো এই কেকটা ছিল গায়ে হলুদের একটা কেক, আর কেকটা ছিল পাঞ্জাবি থিমের কেক। তো এই কেক আমি কখনো এই থিমের কেকটা আমার করা হয়নি, তো যার কারণে আমি একটা স্কোয়ার শেপের কেক বেক করে নিয়েছিলাম। 2 পাউন্ডের মধ্যে ছিল এটা ভ্যানিলা পেস্ট্রি। তো 2 পাউন্ড কেকটাকে আমি একটু লম্বাটে করে নিয়েছি, যেহেতু পাঞ্জাবির যে শেপটা হয় সেরকম করে নিয়েছি। আর বোর্ডে আমি লম্বালম্বি করে কেকটা বসিয়ে দিয়েছি। আর পাশ থেকে কেটে আমি সামনে থেকে একটু জোড়া দিয়ে দেব, তাহলেই একদম লম্বাটে হয়ে যাবে কেকটা। তো প্রথমে আমি দুইটা স্লাইস করে তারপরে ক্রিমটা দিয়ে তারপরে আমি কেকটা উপরের কেকটা বসিয়ে নেব, বড় কেকটা। তারপরে সাইড থেকে আমি ওই অংশটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কীভাবে করছি। তো প্রতিবারের মতোই সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে তারপরে আমি কেকটা ক্রাম কোট করে নিচ্ছি। আর পাশ থেকে আমি এই কেকটা ওই যে কেকটা আমি বসিয়ে দিলাম। সামনে থেকে একটু ক্রিম দিয়ে তারপরে সাইড থেকে আমি বসিয়ে দিয়েছি, যাতে কেকটা একদম লেগে থাকে কেকের গায়ে। তো আসলে অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি, আপনারা যদি ভিডিওগুলো না দেখেন তাহলে কিন্তু আমাদের আসলে খারাপ লাগে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা আমার চ্যানেল নতুন আছেন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, হ্যাঁ, বা কোন ধরনের ডেকোরেশন, কোন ধরনের থিম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে আমার সাধ্যের মধ্যে থাকলে আমি সেগুলো আপনাদের কাছে শেয়ার করার। তো আজকের এই থিমটা কিন্তু আমি নতুন করেছি, আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এর আগে আমার এই ধরনের থিম কখনো করা হয়নি। আর এই কেকটাতে যতটা সহজ ছিল ততটা আবার কঠিনও ছিল, যেহেতু শার্টের কলার ছিল, ওগুলো আমাকে ফন্ডেন্ট দিয়ে করতে হয়েছে, যেহেতু ক্রিম দিয়ে কিন্তু একদম কলারটা ওইভাবে করা যাবে না। তো সেই অনুযায়ী আমি আগে ফন্ডেন্ট দিয়ে আমি কলারটা আগে করে নিয়েছিলাম, শার্টের যে কলারটুকু। আর কেকটা ছিল একদম ইয়েলো কালারের, তো কালারটা আমি মিশিয়ে তারপরে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু গরম পড়ে তো ক্রিম কিন্তু একদম স্টিপ থাকছে না, বারবারই ফ্রিজে রেখে রেখে কাজ করতে হচ্ছে। আসলে আমার কাছে মনে হয় কেকের কাজের জন্য পারফেক্ট সময় হচ্ছে ঠান্ডা সিজনটা যখন শীত থাকে তখন কিন্তু কাজ করে শান্তি সব দিক থেকেই আমার মনে হয়। কিন্তু গরমের সিজনে দেখা যায় যারা এসির মধ্যে কাজ করে তাদের কথা আলাদা, কিন্তু যারা ফ্যানের নিচে কাজ করে ফ্যানের বাতাসে কিন্তু ক্রিমটা গলে যায়, আবার ভিতরে হাওয়া ঢোকে, ক্রিম একদম নষ্ট হয়ে যায়, ফ্যান ছেড়েও কিন্তু কাজ করা যায় না। তো এসির মধ্যে থাকলে দেখা যায় আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা থাকে, ওই অনুযায়ী কাজ করা যায়। কিন্তু যারা ফ্যানের নিচে বসে কাজ করে তারা হয়তো বুঝতে পারবে যে কেকের ক্রিম একদম ঠিক থাকে না, নষ্ট হয়ে যায় কেকটা, ক্রিমটাও গলে যায়, আবার ফ্যানের বাতাসে আর ভিতরে হাওয়া ঢুকে যায়। তো এই জন্য দেখা গেছে যে শীতকালে কেকের কাজ করে আমার কাছে অনেক শান্তি লাগে, আর গরমে একদম কাজ করে আমার এতটা অসহ্য লাগে, হ্যাঁ আর কি বলে বোঝানোর মতো না। তো এখানে আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এই যে কেকের যে ডিজাইনটা ছিল এই ডিজাইনটা কলারের যে কাছ থেকে ওই ডিজাইনটা ছিল না। তো আমি আসলে ভুল করে সম্পূর্ণ কেকটাতে এই ডিজাইনটা দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি একটু দাগ কেটে নিয়েছিলাম যাতে আমার একটু আঁকা বাঁকা না হয়ে যায়। দাগ কেটে তারপরে আমি ছোট একটা রাইটিং নজল দিয়ে ক্রিম দিয়ে এরকম একটা ডিজাইন করে দিচ্ছি। তো এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজগুলো করছি। তার অনেকের কাছে আমার কথাগুলো হয়তো নাও বুঝতে পারেন, অনেকে আসলে আমাকে কমেন্ট করে জানাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর এক একজনের কথার বলার কিন্তু আসলে আমি চেষ্টা করি সুন্দর করে কথা বলার। আসলে এক একজনের কথা বলার ধরন বা টোন কিন্তু এক এক রকম, যেটা সবার সাথে কিন্তু মেলে না। তো অনেকেই আসলে আমাকে বলেন যে না আপু এরকম কথা বলছেন কেন, ওরকম কথা বলছেন কেন। এখন আমি চাইলেও কিন্তু এই কথাগুলো চেঞ্জ করতে পারবো না, যেটা আমার অভ্যাস বা আমি যেরকম কথা বলি ওটা যদি আমি চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু আমার সব কিছুই <laughs> চেঞ্জ করতে হবে, যেটা আমি কখনোই আমার কাছে সম্ভব না। তো প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো না লাগে, আমার কিছু করার নাই, আসলে আমি এরকমই কথা বলি। তো আমি আসলে এই কারণেই ভয়েস দিতে চাই না, তারপর আপনাদের জন্য ভয়েস দিই যাতে আপনারা কথাগুলোর সাথে কেকের কাজগুলো সম্পূর্ণ আপনারা বুঝতে পারেন। তো এই যে আমি তারপরে কলারটা আমি বসিয়ে নিয়েছিলাম। তো কলারটা আমি আগে থেকেই একটু পানি ব্রাশ করে তারপরে কিন্তু এই যে উপরে সুগার বলগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ কেকের উপর বসানোর পরে কিন্তু এগুলো অ্যাড করা যায় না, তাহলে কিন্তু যেহেতু খুবই নিখুঁত কাজ এগুলো কেকে বসানোর পরে দেখা গেছে সুগার বলগুলো এদিক ওদিক হয়ে যেতে পারে।
আর আমি ফন্ডেন্টের উপর দিয়ে এরকম কলার এবং বুদম সবগুলো দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি পাইপিং জেল দিয়ে তারপরে আমি এরকম ছোট ছোট লাল যে ডট ডটগুলো দিয়ে দিয়েছি, কারণ পাইপিং জেল দিয়ে দিলে দেখা গেছে কালারটা হলুদ কালারের ভিতরে কিন্তু ছড়াবে না। আমি যদি লাল কালার দিয়ে দিতাম তাহলে কিন্তু কালারটা হলুদের সাথে, এই যে বেজের কালারের সাথে লাল কালারটা ইয়েলো কালারের সাথে মিশে একদম নষ্ট হয়ে যেত, যার কারণে কেকটা খুব খারাপ লাগতো দেখতে। তো এই কারণে কিন্তু আমি এটা পাইপিং জেল দিয়ে তারপরে আমি এই কাজটা করছি। তো দেখা গেছে এই দিন আমার 3টা কেকের অর্ডার ছিল, আর সবগুলোই আমার রাতে করতে হতো। দেখা গেছে দিনের বেলা আমি সময় পাই না, তো এই কারণে এই কাজটা আমি পাইপিং জেলটা আর একটু ঘন করার দরকার ছিল, যেটা আমি আসলে সময়ও পাইনি আর অতটা রাখার মতো টাইমও ছিল না যে আমি ফ্রিজে রেখে একটু সেট করে নিব। তো এই কলারটা বসানোর পরে আমার মনে হয়েছে যে ভিতরে আমি কাজটা এরকম কলারের ভিতরে তো কোনো কাজ ছিল না, তো একদম সমান ছিল। তো পরে আমি আর কি কেকটা ডেলিভারি করার আগে ঠিক করে দিয়েছিলাম, যেটা আমার পিক তোলা হয়নি। তো এই যে এরকমই ছিল ডিজাইনটা, মোটামুটি আর কি কমপ্লিট করতে পেরেছি আমি যতটুকু আমার কাছে পসিবল ছিল। আর এরকম পাশ থেকে একটু লতা টাইপের ডিজাইন ছিল, দুই পাশ থেকে ছিল, দুই সাইড থেকে। তো আমি এক সাইডে দিয়ে দিয়েছি, যেহেতু বোর্ডের পিছন সাইডে বা সামনের সাইডে কোনো জায়গা ছিল না, যার কারণে কিন্তু আমি নামটা এই সাইডে লিখে দিয়েছিলাম। কারণ এক সাইডে লতার মতো করে দিয়েছিলাম, দুইটা সাইডেই কিন্তু লতার মতো ছিল। তো আমি এক সাইডে লতা করে দিয়েছিলাম আর অন্য সাইডে আমি নামটা অ্যাড করে দিয়েছিলাম। তো আজকের এই কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার ভুলগুলো ক্ষমা করে দিবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আর এত কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, প্লিজ একটা লাইক একটা শেয়ার, এতে তো আপনাদের আসলে কোনো ক্ষতি হবে না। দয়া করে প্লিজ একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমাদের কাজের প্রেরণা, আর আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা কাজের আনন্দ এবং সব কিছুই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো ছিল কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে আজকের কেকের এই ডিজাইনটা? প্রথমবারের মতো আমি এরকম পাঞ্জাবি থিম কেক করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।